হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত এবং আপনাদের সবাইকে জানাই আমার নতুন একটি ভিডিওতে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। আমি প্রত্যাশা রাখবো আপনারা সকলেই আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং আমি প্রচেষ্টা করব একটি প্রশ্নের উত্তর প্রদান করার। আপনারা সকলে সাথে থাকুন। তো আমার একটি ভিডিওর কমেন্ট বক্সে শ্রী বিকাশ নামে একজন তিনি প্রশ্ন করেছেন। সেখানে তিনি লিখেছেন, অসিক দাদা আপনাকে একটা প্রশ্ন করলাম, উত্তর দিয়েন দাদা প্লিজ। প্রশ্ন হলো, যে মুরব্বীরা আছে আমাদের সমাজে আমিষ আহার করে এবং বৈষ্ণব সেবায়ও সবসময় রান্না করে সেবা দেয়, আমাদের সমাজে ওই বৈষ্ণবরা কি শুদ্ধ বৈষ্ণবের কাতারে পড়ে বা তাদের সেবা কি ভগবান প্রকৃতপক্ষে পায়, এটা জানতে চাই দাদা। প্রথমেই অসংখ্য ধন্যবাদ প্রদান করছি প্রশ্নকর্তাকে। বুদ্ধিমান ব্যক্তিরাই ধর্ম সম্বন্ধে জানার জন্য প্রশ্ন করেন। তো আমি যদি আপনার প্রশ্নটা ঠিকঠাক বুঝতে পারি তাহলে সেখানের যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে, প্রথম প্রশ্ন হচ্ছে যে বয়স্ক ব্যক্তিরা বা মুরব্বীরা হচ্ছে তারা আমিষ আহার করতে পারবে কিনা, আমিষ আহারে তাদের পাপ হবে কিনা, ওইরকম। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে কিছু বৈষ্ণব রয়েছে যারা নিজেদেরকে বৈষ্ণব বলে দাবি করে, তারা আমিষ আহার করে, তারা প্রকৃত বৈষ্ণব কিনা বা বৈষ্ণবরা আমিষ আহার করে কিনা। এবং ভগবানকে অনেকে বৈষ্ণব সেবা বা অন্য কিছুর নামে ভগবানকে অনেকে আমিষ আহার করে বা সাত্ত্বিক ব্যতীত যে খাবারগুলো সেগুলো নিবেদন করে, সেগুলো ভগবান গ্রহণ করে কিনা কিংবা ভগবানকে ওইরকম নিবেদন করা যাবে কিনা। আচ্ছা, তো দেখুন, এই বিশ্বজগতের জীব বা অন্যান্য যত সৃষ্টি রয়েছে সকল কিছুর স্রষ্টা হচ্ছেন পরমেশ্বর ভগবান। আমরা হচ্ছি তার সৃষ্টি। তো সকল জীব হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ। তিনি হচ্ছেন আমাদের পরম পিতা, সকল জীব হচ্ছে তার সন্তান। তো যেহেতু পরমেশ্বর ভগবান হচ্ছেন আমাদের পরম পিতা, আমরা তার সন্তান, সুতরাং তার সৃষ্ট প্রত্যেকটা জীব হচ্ছেন আমাদের ভাই বোনের মতো। এবং এই যে কথাটা যারা স্বীকার করে পরমেশ্বর হচ্ছেন ভগবান, তিনি হচ্ছেন আমাদের পরম পিতা, আমরা হচ্ছি তার অংশ, আমরা তার সন্তান, সকল জীব তার সন্তান, এই কথাটা যারা স্বীকার করে তারা হচ্ছে বৈষ্ণব, বা যারা বিষ্ণুর ভক্ত বা বিষ্ণুর চরণে যারা নিজেদেরকে সমর্পণ করেছেন তারা হচ্ছে বৈষ্ণব। অর্থাৎ যিনি নিজেকে পরমেশ্বর ভগবানের হচ্ছে সৃষ্ট বস্তু, দাস হিসেবে, সন্তান হিসেবে স্বীকার করেছেন এবং সকল জীবকুলকে যিনি ভ্রাতৃজ্ঞান করেন তিনি হচ্ছেন বৈষ্ণব।
তো যিনি স্বীকার করেন পরমেশ্বর ভগবান হচ্ছেন আমাদের পরম পিতা, তিনি কি কখনো তার পরম পিতার সন্তানকে হত্যা করতে পারেন? তিনি কি কখনো তার ভাতৃস্বরূপ, ভাই বোন স্বরূপ জীবদেরকে হত্যা করতে পারেন? নিশ্চয়ই না। আর যদি প্রশ্ন আসে যে বয়স্ক লোকেরা আমিষ আহার করতে পারবে কিনা, দেখুন, প্রাণী হত্যা সকলের জন্যই অপরাধ। শাস্ত্রে যে সকল খাবারগুলো আহার করতে নিষেধ করা হয়েছে, সেগুলো একজন শিশুকেও যদি আপনি খাওয়ান তাহলেও পাপ হবে। একজন শিশুর হয়তো পাপ নাও হতে পারে, কিন্তু যিনি খাওয়াবে শিশুকে তার পাপ হবে। একজন কিশোরের জন্য সেটা পাপ, একজন যুবক, মধ্যবয়সী, বৃদ্ধ প্রত্যেকের জন্যই প্রাণী হত্যা পাপ বা তামসিক আহার গ্রহণ করা পাপ। তারপরে হচ্ছে যারা বৈষ্ণব তারা হচ্ছে আমিষ আহার করতে পারে কিনা। আমি প্রথমে বলেছি যারা বৈষ্ণব তারা স্বীকার করেন পরমেশ্বর ভগবান হচ্ছেন আমাদের পরম পিতা, তিনি কখনো তার পরম পিতার সন্তানকে অর্থাৎ তার ভ্রাতাকে কখনো হত্যা করবেন না। আর বৈষ্ণব কখনো কাউকেই হত্যা করেন না। দ্বিতীয় হচ্ছে ভগবানকে, তারপরে হচ্ছে ভগবানকে হচ্ছে আমিষ বা তামসিক আহারগুলো নিবেদন করা যাবে কিনা। দেখুন, যিনি পিতা তিনি কখনো তার সন্তানকে হত্যা করার বা তার অন্য কেউ হত্যা করবে সেটাও কল্পনা করতে পারে না। আর তার সন্তানের মাংস দ্বারা আপনি তাকে নিবেদন করবেন, সেটা তো আরো বড় পাপ। আর ভগবান সেটা কখনোই গ্রহণ করে না। আর আপনি যদি এখন যারা বৈষ্ণব তারা যদি আমিষ আহার করে, তারা তো আসলে বৈষ্ণব না। কারণ বৈষ্ণব কখনো শাস্ত্রে নির্দেশিত কথাকে অমান্য করেন না, শাস্ত্রের কথা অনুযায়ী সর্বদা মেনে চলে, শাস্ত্রের কথা সর্বদা মেনে চলেন। তিনি কখনো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আদেশ অমান্য করেন না, যা নিষেধ করেছে তা তিনি করেন না, যা আদেশ দিয়েছেন তা তিনি সর্বদা পালন করেন। আর যে সকল মানুষরা যাদেরকে হচ্ছে সমাজে বৈষ্ণব বলে স্বীকার করে, তারা অনেক মানুষের অনুসরণীয় হয়ে ওঠে। তাই আপনাকে যারা অনুসরণ করে, আপনি কখনো এমন কাজ করবেন না যাতে মানুষ পথভ্রষ্ট হয়। যেহেতু মানুষ আপনাদেরকে অনুসরণ করে, তাই এমন কাজ করবেন যাতে আপনার করা কাজ, আপনার দেওয়া আদেশ কেউ যদি পালন করে, আপনার করা কাজগুলি কেউ অনুসরণ করে, তাহলে যাতে সমাজের কল্যাণ হয়। আর আমাদের উচিত ওই সমস্ত মানুষদেরকে ভালোবাসার মাধ্যমে এবং সুমধুর বাক্যে তাদেরকে বোঝানো। যদি তারা না বোঝে আমরা তাদেরকে এড়িয়ে চলবো, আমরা ওই কাজগুলো করব না, কখনো বৃথা তর্কে জড়াবো না এবং কাউকে অশ্রদ্ধা করব না। প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি জীবকুলকে আমরা বৈষ্ণব জ্ঞানে শ্রদ্ধা করব এবং শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করব। হরে কৃষ্ণ।